এক কলে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো দেগঙ্গা এলাকায়। উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশের উদ্যোগে উদ্বোধন হলো জোড়া অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান অনুষ্ঠান। দেগঙ্গা এলাকার প্রান্তিক গরিব খেটে খাওয়া অসুস্থ মুমূর্ষু মানুষের কাছে এক কলে পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। সম্পূর্ণ ফ্রিতে এই পরিষেবা চালু করা হলো দেগঙ্গা ব্লক এক তৃণমূল কংগ্রেস সভাপতি আনিসুর রহমান বিদেশের উদ্যোগে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত লোকসভা সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। দেগঙ্গার মানুষ অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন ব্লক সভাপতি আনিসুর রহমানকে। উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার এই প্রত্যন্ত এলাকা সাধারণ মানুষকে চিকিৎসার জন্য বসিরহাট হাসপাতাল ও বারাসাত মেডিকেল কলেজের উপর নির্ভর করতে হয়। এলাকায় সেভাবে অ্যাম্বুলেন্স পরিষেবা ছিল না। এই চোরাই অ্যাম্বুলেন্স পেয়ে খুশি এলাকাবাসী।
পশ্চিমবাংলায় বিরোধীদের দেখতে যে দূরবীন লাগবে মানুষের, সেই দূরবীন আমাদের কাছে আছে। বিরোধী শক্তি, জনবিরোধী তাদের নীতি এবং তাদের মুখের ভাষা খুব খারাপ, মহিলাদের অসম্মান করে এবং কেন্দ্রীয় সরকারে তারা ক্ষমতায় রয়েছে, ভারতীয় জনতা পার্টি মানুষের স্বার্থে কোনো কাজ করে না। সেজন্য বিরোধীদের নিয়ে আমি কোনো কথা খরচ করব না। এই অ্যাম্বুলেন্স মানুষের পরিষেবায় লাগবে এবং আমাদের প্রতি আস্থা রেখে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আপনারা দেখছেন অন্য দল থেকে।
একটা গান হিন্দিতে খুব প্রচলিত আছে, কুছ তো লোক কাহেঙ্গে লোগো কা কাম হে কেহনা। আর তার সঙ্গে আমি একটু জুড়ে দিই, কুছ তো লোক কাহেঙ্গে লোগো কা কাম হে কেহনা, আগে বাড়তে রহো বাকি পিছে মুড়কে নেহি দেখনা। আমি এতে বিশ্বাস, আর এইটাকেই পাথেয় করে এগোচ্ছি। মানুষ দুহাত ভরে দোয়া আশীর্বাদ করছে, দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আজকে এই অ্যাম্বুলেন্সের পরিষেবা নিয়ে এসেছি। আমার বিশ্বাস, যাদের দিন আনা দিন খাওয়া মানুষটা, যে মানুষটা পকেট থেকে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা দিয়ে আজকে গাড়ি ভাড়া করতে হতো, তাকে যখন এই ফ্রির অ্যাম্বুলেন্সটা দিতে পারবো, তার মন থেকে আমার প্রতি, আমার দলের প্রতি, সকলের প্রতি একটু দোয়া, একটু আশীর্বাদ তার মুখ থেকে আসবে, ওইটুকুই যথেষ্ট।